আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত। আমাদের দেশে একটি বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, আর তা হলো সান্ডা খাওয়া যাবে কি যাবে না। এই ব্যাপারে আলোচনার ইচ্ছা পোষণ করেছি। প্রিয় ভাইয়েরা, আমরা যাকে সান্ডা বলছি, হাদিসের ভাষ্য অনুযায়ী তাকে বলা হয় দব। দব খাওয়া যাবে কি যাবে না, সান্ডা খাওয়া যাবে কি যাবে না, এ ব্যাপারে দুইটি হাদিস বর্ণিত রয়েছে। এক হাদিস অনুযায়ী এই দব, যেটাকে আমরা সান্ডা বলছি, সেটা খাওয়া মাকরুহে তাহরিমি। আরেক হাদিস অনুযায়ী দব, যেটাকে আমরা সান্ডা বলছি, সেটা খাওয়া মোবাহ, বৈধ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, উহদিয়া লাহু দব, নবীজিকে দব হাদিয়া দেওয়া হলো, যেটাকে আমরা সান্ডা বলছি, দব হাদিয়া দেওয়া হলো। ফালাম ইয়াকুল, নবীজি সেই সান্ডা খায়নি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ব্যাপারে নবীজিকে জিজ্ঞাসা করলে, ফানাহাহা আন আকলিহি, নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দব বা সান্ডা খেতে নিষেধ করেছেন। একটু পরেই একজন ফকির আসলো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সেই দব মানে সান্ডা দিতে চাইলেন ফকিরকে। নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, যে জিনিস তুমি খাইলা না, ওই জিনিস তুমি আরেকজনকে কিভাবে দিবে? এই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব মতে দব মানে সান্ডা খাওয়া মাকরু। অন্য বর্ণনায় হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি এই দব বা সান্ডা খাননি, কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেয়েছেন, নবীজি নিষেধ করেন নাই। এই হাদিসের উপরে ভিত্তি করে শাফি মাযহাবে দব খাওয়া বৈধ বা মোবাহ। হানাফি মাযহাবের একটি মূলনীতি হলো, যখন কোনো হালাল আর হারামের মধ্যে সংঘর্ষ হয়, তখন হারামের দিকটাকে রাজেহ দেওয়া হয়, প্রাধান্য দেওয়া হয়। এই হিসাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসটিকেই তারজিহ দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে। এজন্য ফিকের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ইয়াকরাহু আকলুদ দব্বি, যে দব অর্থাৎ সান্ডা খাওয়া মাকরু, মাকরু দ্বারা মাকরুহে তাহরিমি উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।